নেশার সাম্রাজ্য বিস্তার হয়েছে ধর্মনগরে। লক্ষাধিক টাকার হেরোইন বাজেয়াপ্ত করল ধর্মনগর থানার পুলিশ। পুলিশের চোখ ফাঁকি দিয়ে পলাতক হেরোইন কারবারি। নেশার স্বর্গরাজ্যে পরিণত হয়ে উঠেছে উত্তর ত্রিপুরা জেলা। বিশেষ করে রাজ্যের প্রবেশদ্বার চুড়াইবাড়ি ও দামছড়া থানা এলাকা দিয়ে প্রতিদিন নেশা সামগ্রী প্রবেশ করছে। তার মধ্যে দামছড়া থানা এলাকা নেশা কারবারিদের করিডোরে পরিণত হয়েছে। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী থেকে শুরু করে সকলের বিষয়টি জানা থাকলেও এ বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণের সাহস দেখাননি পুলিশ সুপার। তাছাড়া নেশা পাচারের সাথে যুক্ত হয়ে কিছু কিছু পুলিশ কর্মী আঙ্গুল ফুলে কলা গাছ। তাছাড়া ইদানিং ধর্মনগর শহরের নেশা সাম্রাজ্য বিস্তার হয়েছে। বুধবার রাতে গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ আসাম রাইফেলস জওয়ানদের সাথে নিয়ে পশ্চিম চন্দ্রপুর এলাকায় নেশা বিরোধী অভিযান চালায়। অভিযান চালিয়ে হোসেন আলী নামের এক হেরোইন কারবারির বাড়ি থেকে দুটি সাবানের বাস্কে মজুদ বাইশ দশমিক পাঁচ গ্রাম হেরোইন উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার। তবে কাকতালীয়ভাবে বাড়ির মালিক তথা হেরোইন কারবারি পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। এ মর্মে স্থানীয় থানায় এনডিপিএস ধারায় একটি মামলা রুজু হয়েছে।
স্যার, আমরা দেখতে পেলাম কিছু ব্রাউন সুগার উদ্ধার করেছেন, কোথা থেকে করেছেন এবং কত গ্রাম করেছেন এবং এটার ব্যাপারে ডিটেলস জানতে চাই।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে ওয়েস্ট চন্দ্রপুরে একটা বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের অ্যান্টি ড্রাগস টিম আছে একটা, সেটাকে নিয়ে আমাদের ধর্মনগর থানার পুলিশ সবাই মিলে আমরা ওয়েস্ট চন্দ্রপুরে হাসান আলীর বাড়িতে আমরা রেড করি। আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আসাম রাইফেলসও ছিল। তো ওই বাড়িতে রেড করার পরে আমরা ওই বাড়ি থেকে দুইটা প্লাস্টিকের কেসের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করেছি। সাক্ষীগণের সামনে এগুলি ওজন করে দেখা গেল যে প্রায় twenty two point five gram heroin ওই প্যাকেটে আছে আর কি। তো আমরা
স্যার, কালোবাজারের মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা হবে।
কাউকে কি গ্রেপ্তার করেছেন না?
না, বাড়ির মালিক হোসেন আলী পলাতক, তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস একটা কেস নিচ্ছি এবং বাকি সব লিগ্যাল প্রসিডিউর মেনটেন করা হচ্ছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।